বাণিজ্যিকভাবে প্রতিষ্ঠানটি করা হয় না, আমি বিশ্বাস করি। এখনো কর্তৃপক্ষের লক্ষ লক্ষ টাকা ভর্তুকি যাচ্ছে। এখানে বাচ্চাদের কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বাড়ি করার জন্য প্রতিষ্ঠান করা হয় নাই। আল্লাহ, আল্লাহ রাসূলের আসল আদর্শকে, মানুষ যাতে সাহাবীদের আদর্শকে তার ব্যক্তি জীবনে পালন করে, সেই জন্য মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এবং মানুষ কথায় কাজে আমলের সাথে যাতে তার ব্যক্তি জীবনে চলাফেরা, ব্যবসা বাণিজ্য, ওয়াদা সকল কিছু একই রকমভাবে ইসলামের সাথে যায়, সেই জন্য এই মাদ্রাসা। আমি মাদ্রাসা কর্তৃপক্ষকে আরও বলবো, কঠোরতার মাধ্যমে নয়, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে, আদর স্নেহ সোহাগের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। যেহেতু সুশিক্ষা একজন টিচারকে মৃত্যুর পরেও নেক আমল দেওয়ার জন্য যথেষ্ট, তাহলে আপনি অর্থের মাপকাঠিতে তাকে মূল্যায়ন না করে আপনার দেখানো পথে একজন ব্যক্তি যদি সৎ পথ পেয়ে যায়, তার সৎ পথে চলার আমল থেকে নেক আপনার আমলনামায় জমা হবে। নেক সন্তান, নেক ছাত্র এবং মাদ্রাসা মসজিদ নির্মাণের দান খয়রাতের বিষয়টা, তিনটি সদকা জারিয়া যদি সচল থাকে, তাহলে আমরা কারো প্রতি বৈষম্যতা নয়, কালো সাদা ভেদাভেদ নয়, ধনী গরিব ভেদাভেদ নয়, সকল ছাত্রকে যাতে একই রকম দৃষ্টিভঙ্গি থেকে দেখা হয়, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত আর চমৎকার আলোচনা করার জন্য। সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দয়া করে কেউ বিরক্ত হবেন না, আমাদেরকে আর একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষা করবেন আশা ব্যক্ত করছি। সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকাদের উদ্দেশ্যে একটি এলান করছি, আগামী শিক্ষাবর্ষে যারা নতুন করে ক্লাসে উঠবে, অর্থাৎ এখন বর্তমান যারা পড়ালেখা করছে, পুরাতন ছাত্র এবং ছাত্রী, তারা যাতে আগামী 1ই ডিসেম্বরের ভিতরে তাদের ভর্তিগুলা সেরে ফেলে। 1ই ডিসেম্বরের ভিতরে পুরাতন ছাত্রছাত্রী তাদের ভর্তিগুলা যাতে সেরে ফেলে, আগামী শিক্ষাবর্ষে যারা নতুন ক্লাসে উঠবে শুধুমাত্র তারাই। এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন ফাতেমা ওসমান আলী মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক ও পরিচালক শায়েখ উস্তাদ জহিরুল ইসলাম। আমি মোহতারাম উস্তাদকে তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه وبارك وسلم. অধ্যকার আজকের ফাতেমা ও উসমান আলী মাদ্রাসার অভিভাবক সম্মেলনের উপস্থিত অভিভাবকবৃন্দ এবং মেহমানবৃন্দ, আপনাদের অনেক সময় আমরা নষ্ট করেছি, এই জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত। প্রথমেই দুঃখ প্রকাশ করছি। দীর্ঘ সময় আপনারা বসে আছেন, অনেকে বিরক্ত হয়ে গেছেন। আমি আলোচনা করতাম না, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা নোটিশ করেছি বা নোট করেছি, যেগুলো আপনাদেরকে না জানালেই নয়। এই জন্য আমি সংক্ষেপে মাদ্রাসার কিছু আলোচনা আপনাদের অবগতির জন্য আলোচনা করব। আপনারা একটু কষ্ট করে হলেও ধৈর্য সহকারে বসবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ধৈর্যের আজর এবং সওয়াব দান করবেন। আপনারা অবগত আছেন যে দীর্ঘ একটি বৎসর ফাতেমা ওসমান আলী মাদ্রাসার শিক্ষাবর্ষ শেষ হলো, শেষ হতে যাচ্ছে। আমরা অভিভাবকদেরকে নিয়ে বসা যে প্রিপারেশন নিচ্ছিলাম, এটা দীর্ঘদিন যাবৎ কিন্তু হয়ে উঠছে না, পারছি না, বিভিন্ন প্রতিকূলতা, বিভিন্ন সমস্যার কারণে। তো আমরা এই বছর শেষ প্রান্তে এসে আপনাদেরকে ডেকেছি। আজকে এই অভিভাবক সমাবেশে আপনাদেরকে আনার উদ্দেশ্যটা কি? আপনাদেরকে আনার উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে